আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমি আমি রেখা রানী কৃষ্ণকথা চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। তো সবাইকে বলবো বন্ধুরা, যারা অনলাইনে উপস্থিত আছেন সবাই চটপট আমার চ্যানেলে এসে জয়েন করুন। কৃষ্ণকথা আমরা আলোচনা করব আজকে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনির ঘটনা। কেন প্রভু রামচন্দ্রের পিতা দশরথকে মরতে হয়েছিল পিতৃশোকে, তো এর কারণ কি? রাম সীতারানী কেনই বা লঙ্কাতে গিয়েছিলেন, লঙ্কার রাজার কেনই বা রামচন্দ্রের হাতে মৃত্যু হলো? যে ত্রিভুবনের রাজা যে লঙ্কেশ্বর রাবণ, তার কেন মৃত্যু হয়েছিল প্রভু রামচন্দ্রের হাতে? যে সব কিছু ছিল, কেন সীতাকে সে চুরি করতে হলো? তো আসুন আমরা কৃষ্ণ কথা আলোচনা করব, আপনাদের কাছে আমি তুলে ধরবো সেই কিভাবে দশরথ সেই অভিশাপ প্রাপ্ত হলেন অন্ধমুনির কাছ থেকে। চলুন আমরা চটপট ভিডিওতে প্রবেশ করব। তো আপনাদেরকে বলবো যারা উপস্থিত আছেন অবশ্যই চটপট লাইভে জয়েন করুন আর চটপট করে লাইক শেয়ার কমেন্ট করে অনেক অনেক আমার পাশে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জয় নিতাই, জয় গুরু, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। চটপট সবাই জয়েন করো বন্ধুগণ। তো কি হয়েছিল, দশরথ যখন হচ্ছে মৃগয়াতে গিয়েছিলেন, মৃগয়াতে যাওয়ার পরে কি করেছিলেন যে গাছের আড়ালে মৃগয়া থেকে ফিরবেন। তো দশরথ কিছুদিনের জন্য কিন্তু তপস্যায় গিয়েছিলেন। এবার ফেরার পথে কি নিজে মনে মনে ভাবলেন যে আমি যখন ঘরেই চলে যাচ্ছি তাহলে একটু মৃগয়া করে নিয়ে যাই। তখন হরিণ শিকার করবার জন্য গাছের আড়ালে কিন্তু শব্দ বেঁধেই বানটা নিয়ে বসেছিলেন। আর এদিকে অন্ধমুনি আর অন্ধমুনির স্ত্রী কিন্তু ঘরে অন্ধ ছিল সেই বনের মধ্যে পর্ণকুটিরে। তো যার কথা আমি বলবো তো সেটা হচ্ছে শ্রবণ কুমার, যাকে হচ্ছে তোমার সিন্ধুমণি বলা হয়, অন্ধমুনির পুত্র সিন্ধুমণি। তো শ্রবণ কুমার কি করেছিল, তার পিতামাতাকে, বৃদ্ধ পিতামাতাকে দুই দিকে বসিয়ে, মানে ভাঁড়ের মধ্যে দেখবেন এরকম ফটো দেখেছেন আপনারা, দুই দিকে বসিয়ে তীর্থযাত্রা ভ্রমণ করতে নিয়ে যাচ্ছিলেন। এবার এত তৃষ্ণা পেয়েছে, ছেলেকে ডেকে ডেকে বলছে, বাবারে যাও না একটু জল নিয়ে এসে দাও। তো ছেলের ওই নির্ধনের ধন যাকে বলে, দুই পিতামাতাই অন্ধ, কিন্তু সেই সন্তানটাই জঙ্গলের মধ্যে কি করে খাবার জোগাড় জোগাড় করবে, কি করে পিতামাতাকে দেখবে, মানে এত পিতামাতার প্রতি ভক্তি সন্তানের। তো সত্যি কৃষ্ণ ভক্ত যদি সন্তান হয় তার অবশ্যই পিতামাতার প্রতি ভক্তি জন্মে। তো কি করলেন, সিন্ধুমণি পিতার কথা শুনে তাড়াতাড়ি করে জল নিতে গেল। আর এদিকে দশরথ কি করেছে, শব্দভেদী বাণ নিয়ে চুপ করে বসে আছে, যদি হরিণ আসে তাহলে কিন্তু নিক্ষেপ করবে বাণ। এবার নিক্ষেপ করবার জন্য বসে আছে, যেই এই যে কলসিটা ডুবাবে, এবার এই সরযূ নদীতে সিন্ধুমণি নেমেছে, আর কলসি ডুবানোর ওই গুড়গুড় করে জলের আওয়াজ, আর সঙ্গে সঙ্গে শব্দভেদী বাণটা নিক্ষেপ করে দিল দশরথ রাজা। সঙ্গে সঙ্গে সেই অন্ধ সিন্ধুমণির বুকে যায় আঘাত করলো। সিন্ধুমণি তো চিৎকার করে উঠলো, কে পাপিষ্ঠ, আমাকে তুমি বধ করেছো, আমি কি অপরাধ করেছিলাম, তোমাকে আমি অভিশাপ করব। সঙ্গে সঙ্গে দশরথ ছুটতে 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 সেখানে গিয়ে বলছে, কে খোকা তুমি, তুমি তো কোথায়, তোমার বাড়ি? আমি তো বুঝে সুঝে মারিনি, আমি তো ভেবেছিলাম তুমি মৃগয়া, মানে হরিণের সেই শব্দভেদী বাণের। বলছে আমার পিতামাতা ঘরে অন্ধ আছে, আমি অন্ধমণির পুত্র সিন্ধুমণি, আমাকে তুমি বধ করলে কেন? বলছে আমি বুঝতে পারিনি। বলছে ঠিক আছে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো বুঝতে পারিনি। বলছে ঠিক আছে, আমার মৃত দেহটা নিয়ে পিতামাতার কাছে যাও, আর তুমি পিতামাতাকে জল গ্রহণ করে নিয়ে আসো, পিতামাতা বড় তৃষ্ণার্ত। যেই না গিয়েছে ওই যে রাম দশরথ, আর সঙ্গে সঙ্গে তারা বসে বসে বলছে কেন শ্রবণ এখনো ফিরলো না, তার কি কোনো বিপদ হয়েছে নাকি, কতক্ষণ গিয়েছে, কি হলো? সেই পিতামাতা অন্ধ পিতামাতা ছটপট করছে তৃষ্ণার জন্য আর ছেলের জন্য। যেই পায়ের শব্দটা পেল, দশরথের পায়ের শব্দ, বলছে এই তো অন্ধ সিন্ধুমণি চলে এসেছে, তুমি কি বুঝতে পারছো না যে আমার সিন্ধুমণি নিয়ে এসে এসেছে? দুই স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন হচ্ছে, আর কথোপকথন করতে করতেই দশরথ নিজে কানে শুনছে, বলছে আমাকে ভাবছে সেই সিন্ধুমণি তাহলে কতটা আদরের সন্তান, আমি আজকে কি করেছি, হায় রে বিধাতা, আমি কেন এমনটা করলাম। সঙ্গে সঙ্গে বলছে কেন ছেলেটা আসছে না, ছেলেকে বারবার ডাকছে, বাবারে খোকারে তুই আমার বুকে আয়, এতক্ষণ হয়ে গেল, যে সন্তানকে আমি না খাইয়ে মুখে অন্ন না তুলে দিলে আমরা খাবার গ্রহণ করতে পারি না, সেই সন্তান কেন এত দেরি করছে? দশরথ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হঠাৎ করে দশরথকে বুঝতে পারলো না কেন সিন্ধুমণি আসছেন, তাহলে আমাদের সামনে কে আছে? সঙ্গে সঙ্গে অন্ধমণি কি করলো, ধ্যান বুঝলো, বলছে নয়নে না দেখতে পারি কিন্তু আমার অন্তরে তো একটা নয়ন আছে, আমি ধ্যানস্থ হবো। যেই না ধ্যান ধ্যান দেখছে দেখছে তো দশরথ তার শব্দভেদী বাণ মেরে তার ছেলে সেই সিন্ধুমণিকে হত্যা করে। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলো, পাপিষ্ঠ, লজ্জা করে না, আমাদের অন্ধের নয়নমণি সিন্ধুমণি, তাকে তুমি বধ করেছো, তোমাকে আমি অভিশাপ করব। আজকে যেমন আমাদের এই তুমি একজনকে মারোনি, মেরেছো তুমি তিনজনকে, আজকে সিন্ধুমণি ছাড়া আমাদের তো আর বেঁচে থাকার কোনো অবকাশ নেই। তার মাতা অন্ধ, আমিও অন্ধ, তাহলে তোমাকে অভিশাপ করব, পিতৃসুখে আমাদের তো এখনই মৃত্যু হবে। যে চিতাটা তুমি সাজাবে, কাঠ কুড়িয়ে নিয়ে আসো, চিতা সাজাও, সেখানে আমার পুত্রের প্রাণটাকে তুলে দাও, দেহটাকে তুলে দাও, তার সঙ্গে আমাকেও তুলে দাও, স্ত্রীকেও তুলে দাও। আর তোমাকে এই আত্মনাদ করা পিতামাতার একটি অভিশাপ তোমাকে নিতে হবে। যেমন আমরা পুত্র সুখে আজকে মৃত্যু গ্রহণ করলাম, তদ্রূপ তোমারও পিতৃ সুখে একদিন কিন্তু মরতেই হবে।
দশরথ দড়াম করে মাটিতে পড়ে গুরুদেবের চরণে আছাড় খেয়ে পড়েছে, করার কিচ্ছু নেই। অভিশাপ দিয়ে তারা মৃত্যুবরণ করলো, আর দশরথের ওই অভিশাপটাই চলে এলো। চলে এলো। সীতামাতার সঙ্গে রামচন্দ্রের বিয়ে হয়ে গেল, কিন্তু সীতামাতা কিছুতেই অন্ন গ্রহণ করছে না। বলছে মা তুমি নাকি খাও না, তুমি নাকি খাচ্ছ না, আমার ঘরে কি নেই, কেন তুমি গ্রহণ করছো না? সীতামাতা বলছে পিতা আমি পাপীর গৃহে অন্ন গ্রহণ করি না। বলছে পাপী কে পাপী, এত বড় কথা বললে তুমি? যে পিতা তোমার কি মনে পড়ে না সেই অন্ধমুনির পুত্র সিন্ধুমণিকে বধ করেছিলে তুমি, তার জন্য তুমি প্রায়শ্চিত্ত করনি। বলছে তাই তোমার ঘরে আমি অন্ন জল গ্রহণ করতে পারবো না। সীতা তো জগৎলক্ষ্মী মাতা। তখন বলছে আমাকে কি করতে হবে মা? বলছে যে বৈষ্ণব, পরম বৈষ্ণবকে এনে সেবা দিতে হবে, যদি সেবা দাও তাহলে আমি খাবো, না হলে নয়। বলছে পরম বৈষ্ণব কোথায় পাবো? বলছে চলে যাও লঙ্কাপুরীতে, রাবণ রাজা পরম বৈষ্ণব, ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করে, যে ভগবানের চরণে অর্পণ না কিছু করে একটা জলগ্রহণও করে না, তাকে তুমি ডেকে নিয়ে আসো। রাবণকে আনা হলো। রাবণ এসে সবকিছু জিজ্ঞেস করলো কি হলো। সীতামাতার এত সুন্দর কথা শুনে রাবণ রাজা সীতা মাতাকে দর্শন করবার অভিপ্রায় জন্মে, বলছে আমি সেই মাতাকে দেখতে চাই যে বৈষ্ণবের প্রতি এত তার শ্রদ্ধা ভক্তি। তখন কি করলেন, সীতামাতার কাছে তাকে নিয়ে যাওয়া হলো। ঘরের দরজা বন্ধ করে মায়ের চরণে পড়েছে, মা গো তুমি দয়া করো, আমি অভাগা সন্তান, আমি নাবালক, আমি কৃষ্ণ কথা হরি কথা জানি না, আমার কিছুতেই মতি নেই, আমি অধার্মিক, তুমি কৃপা করো মা, তুমি আমার ঘরে চলো। তোমাকে আমার নিয়ে যাওয়ার অভিপ্রায়, সেখানে সবই আছে, লক্ষ্মী নেই, তাই লক্ষ্মী প্রাপ্তি হতে চাই আমি। সীতা মাতাকে আহ্বান করলেন। আর বলছে আরো একটা তোমার কাছে চাওয়া আছে মা। বলছে কি? বলছে তোমার স্বামী রামচন্দ্রের হাতে আমার মৃত্যু যেন হয়। বলছে তোমার স্বামীকে ডাকো। সঙ্গে সঙ্গে প্রভু রামচন্দ্রকে ডাকা হলো। সীতামাতা ডাকলেন, চরণ ধরে বলছে প্রভু কৃপা করো, এই অধম যেন তোমার চরণে যেন মাথা দিয়ে মরতে পারে, তোমার হাতেই যেন আমার প্রাণ বিয়োগ হয়, আমি যেন পাপ থেকে উদ্ধার হয়ে যাই। প্রভু রামচন্দ্র বলছে তথাস্তু। বলছে কেমন করে? আর কদিন পরেই আমি চোদ্দ বছরের মনে বনবাসে যাব, আর তখন তুমি সীতাকে হরণ করবে। সবকিছু তারই আদেশ ছিল প্রভুর। সীতাকে যখন হরণ করবে বিশ্ব ব্রহ্মাণ্ড জানবে তুমি হরণ করেছো, কিন্তু এই কথা শুধু পরম ভোলানাথ জানতো। মাতা সীতাকে নিয়ে গেল, ওই যে পিতৃবিয়োগ, সেই পুত্র শোকে দশরথের মৃত্যু হলো। ভগবান দেখো চোরেরও সাউদেরও, সেই দুরাচারী পাপ রাবণকেও উদ্ধার করে দিল, আর এদিকে হচ্ছে তোমার সেই সিন্ধুমণি অন্ধমণির সেই অভিশাপটাও পূরণ করে দিল। নিজের পিতার মৃত্যুটা হলো, নিজের পিতার মৃত্যু হলো সেই অন্ধমণির অভিশাপে, সেটাও পূরণ করে দিল। ভগবান সবারই আছে, ভগবান নাই কেন? তো চলে গেল বনবাসে। আর এইদিকে রাবণ সীতাকে হরণ করলো। সীতাকে উদ্ধার করবার জন্য নিজেও তো পারতেন, বানর সেনা নিল। কেন? ভক্তকে বড় করবার জন্য, ভক্ত বাঞ্ছা কল্পতরু, যার জন্য নাম হয়েছে পতিত পাবন।
তো ভগবান কি করলেন, ওই বানরের দল নিয়ে সীতা উদ্ধারের কাজে লেগে পড়লেন, সেতু তৈরি করলেন, সীতাকে উদ্ধার করলেন। কেমন করে? রাবণকে আবার হত্যা করলেন। রাবণ কি করলো, লোক দেখানোর জন্য প্রচন্ড যুদ্ধ, কিন্তু রাবণের তো অভিলাষ ছিল যে প্রভুর হাতে মৃত্যুবরণ করবে। এই হচ্ছে ঘটনা। তাহলে রাবণের ইচ্ছাতে নয়, প্রভু রামচন্দ্রের ইচ্ছাতেই সীতামাতা হরণ হয়েছে, রাবণের মৃত্যু হয়েছে। আবার অন্ধমুনির অভিশাপকে কি পূর্ণতা দেওয়ার জন্যই প্রভু এই অভিনয়গুলো করে গেল। বিশ্ব ব্রহ্মাণ্ড দেখলো, ভোলানাথ বলছে সবকিছু অভিনয়। ভোলানাথ হাসছে, ওই যে গাছ ধরে ধরে বৃক্ষলতা বলো হয়ে কথা বলতে পারো নাকি সীতার কথা, কান্না করছে। আর ভোলানাথ হাসছে, বলছে এত নাটক জানে। সঙ্গে সঙ্গে সতীমাতা বলছে যে কেন প্রভু ওই গাছ ধরে ধরে কাঁদছে, এটা কে? বলছে এটাই সেই রামচন্দ্র কি, এটাই কি ভগবান? বলছে হ্যাঁ। বলছে এটা ভগবান নয়, যদি ভগবান হতো তাহলে সীতাকে উদ্ধার করতে পারতো, তো ভগবান তো নয়, তার জন্য গাছ ধরে কাঁদছে। দেখবে এখনই আমি প্রমাণ করে দেবো যে ভগবান নয়। তাড়াতাড়ি সতী কি করলো, সীতা সেজে, যেই সীতা সেই সতী, কি করলেন, সীতা সেজে প্রভু রামচন্দ্রের কাছে বলছে গো কাঁদছো কেন, এই তো আমি তোমার কাছে, এই তো আমি তোমার সামনে। সঙ্গে সঙ্গে বলছে ভবময়ী মা, তোমার চরণে প্রণাম করি, কখন এলে, পিতা ভালো আছে তো? সঙ্গে সঙ্গে বলছে কেমন করে জানলো, আমি তো এসেছিলাম প্রভুকে পরীক্ষা করবার জন্য যে এটা আসল রাম নাকি ভগবান রাম। যদি ভগবানই হতো তাহলে নিজের সীতার জন্য কেন কান্না করবে, নিজে তো উদ্ধার করতে পারত। আর ভোলানাথ বলছে এগুলা সব তার অভিনয়, জীব শিক্ষা দেওয়ার জন্য। আর সতী কিছুতেই বিশ্বাস করছে না, বলছে গুরুজনকে কখনো তুমি পরীক্ষা করো না সতী, তুমি কিন্তু ঠকবেই ঠকবে। যেই প্রভুর কাছে গিয়ে ওই যে পরীক্ষা করতে গেল, সঙ্গে সঙ্গে ভোলানাথ ফিরে আসলো। যখন ভোলানাথের বাম সাইডে এসে বলছে অর্ধাঙ্গিনী বাম সাইডে বসবে, বলছে তুমি আর আমার কাছে বসো না। বলছে কেন? আমার গুরুই হচ্ছে প্রভু রামচন্দ্র, গুরুর সঙ্গে তুমি যেই তার স্ত্রী সেজেছো, আজকে সাজো বা অভিনয় করো, তুমি তো গুরু স্ত্রী সেজে গেছিলে, তার জন্য তুমি গুরু মাতা হয়ে গেছো, তোমার তো স্ত্রী রূপে তোমাকে গ্রহণ করতে পারবো না। মাতা জেঠিমা কাকিমা যারা যারা বড় আছে সবাই ডান দিকে বসে, আজ থেকে তুমি ডান দিকে বসবে, আজ থেকে তুমি দক্ষিণ দিকে বসবে, আজ থেকে তোমার স্ত্রীকে আর স্ত্রীর মতো স্বীকৃতি আমি দেব না। প্রভু ভোলানাথ তার সতীকে বাম সাইডে বসালো না, মাতৃরূপে পূজা করতে ধরলো। সতী কি করলো, দক্ষ যজ্ঞে গেল, বলছে কি আজকে তো এই ভোলানাথের কাছে আমি সুখ পাচ্ছি না, সে আমাকে স্ত্রীও বলে গণ্য করছে না, আজকে আমি দক্ষ যজ্ঞে যাব। নিমন্ত্রণ কোথাও হলো না সতীকে, এই যে গুরুজনকে পরীক্ষা করবার জন্য সতীর দেহ ত্যাগ করতে হলো। ভোলানাথের উপর অভিমান হলো, ভোলানাথের কথাটাও শুনলো না, লাস্টে নিমন্ত্রণ নেই, তাও সতী চলে গেল সেই দক্ষ যজ্ঞে। গিয়ে কি করলো, সবারই অত্যাচার, সবারই ঝগড়া, স্বামী নিন্দা সহ্য না করতে পেরেই ওই অগ্নি অনলে ঝাঁপ দিয়ে দিল। গুরুকে পরীক্ষা করতে গেলে কি অবস্থাটা হয় দেখুন। জয় নিতাই, জয় গৌর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তাই আমি বলবো আমার নতুন চ্যানেলে সবাই মিলে যোগ দেবেন কৃষ্ণ কথা হরি কথা আস্বাদন করবার জন্য। যারা অনলাইন আছেন তো আপনারা দেখে নেবেন লাইভটা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।